হালকা মেঘলা আবহাওয়া, সঙ্গে শীতকে উপেক্ষা করে আজ বৃহস্পতিবারের পড়ন্ত বিকেলে শুরু হলো পুরুলিয়া জেলার বিখ্যাত জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব। জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে অবস্থিত সত্যজিৎ রায়ের মঞ্চে এদিন আনুষ্ঠানিকভাবে আঠেরোতম এই জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসবের উদ্বোধন করা হয়। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন এই মেলার শুভ উদ্বোধন করেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো ও পুরুলিয়া জেলার অতিরিক্ত জেলা শাসক আদিত্য বিক্রম মোহন হিরানী। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে এই মেলার প্রথম উদ্যোক্তা প্রয়াত বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বাসুদেব আচারিয়ার প্রতিকৃতি ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় তাকে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি ও পুরুলিয়া জেলার অতিরিক্ত জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথপুর মহকুমা শাসক তামিল আভিয়া সহ রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক অবিনাশ ভীমরাও, রঘুনাথপুর মহকুমা আদালতের বিচারক ইন্দ্রনীল চক্রবর্তী, জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব কমিটির সভাপতি সৌমেন বেলথরিয়া ও রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তথা মেলা কমিটির সম্পাদক তরণী বাউরি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পর্যটন উৎসব চলছে আগামী পাঁচ দিন ব্যাপী, অর্থাৎ পয়লা জানুয়ারি পর্যন্ত।
আমাদের রঘুনাথ।
মেলারই যে তুমি প্রাণ পুরুষ, তব গানে গানে বাসুদেবের চরণে আজ প্রণাম সবার।
নয়ন মেলে জগতের বাহার, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। দিনের আলো, দিনের আলোয়, দিনের আলোয় কাটে অন্ধকার, কি বাহার। দিনের আলোয় কাটে অন্ধকার, দিনের আলোয় কাটে অন্ধকার। আহা মোরি কি বাহার, আহা মোরি কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার।
মিলন মেলা। আমি বেশি কিছু বলবো না, এমনিতেই দেরি হয়ে গেছে, আরো অনেক অনুষ্ঠান সঙ্গে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, ভবিষ্যতে আমাদের এই মেলা যেন সরকারি সকলে ভালো থাকবেন। মঞ্চে উপস্থিত জেলার সমস্ত উচ্চ স্তরে অধিষ্ঠিত বিভিন্ন আঠারোতম বর্ষে পদার্পণ আমাদের রঘুনাথপুরকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং দেশের বিভিন্ন প্রান্তে কত কিছু নানা যন্ত্রণায় হাত কেটে যায়, অনেক কিছু অতিক্রম করে আমরা এই পাঁচটা দিন সকলে মিলে।
আজ থেকে শুরু হলো জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব, কি বলবেন এবং আজকে প্রথম দিন এসে কি বলবেন, কেমন লাগে
হুম। ভিড় তো ভালোই হয়েছে এই বছর, আগের তুলনায় এবছর ভিড়টা বেশি। ভালোই, লোকজন ভালো এসছে, পর্যটকও ভালো এসছে, আর প্রোগ্রামও ভালো আছে এবং পার্টিসিপেট করেছে আমাদের স্কুল পার্টিসিপেট করেছে, আরও আদার্স স্কুলও পার্টিসিপেট করেছে, ভালো।
মেলাকে নিয়ে, কি বলবেন?
মেলা তোমাদের এটা অনেক পুরনো জয়চণ্ডী মানে পাহাড়, সেটাকে উদ্দেশ্য করে যে মেলা হচ্ছে সেটাই অনেক বড় এবং আরও আগামী দিনে যেন আরও ভালো হয় এটুকুই চাইবো। আর ব্যাস এইটুকু।
আপনার নাম কি? নাম আপনার?
রনিতা গুপ্ত।
আমাদের আঠেরোতম joychandi pahar পর্যটন উৎসব আজ থেকে শুরু হয়েছে। এই উৎসবকে ঘিরে আমাদের সারা জেলার মানুষের একটা আলাদা উৎসাহ উদ্দীপনা থাকে, তাই আজকের থেকে এই মেলা শুরু হলো এবং প্রত্যেক দিনেই এক তারিখ পর্যন্ত যে মেলা চলবে আগামী দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি অবধি। তাই এই মেলার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আজকে অনেক ধরনের আমাদের যারা বিভিন্ন স্কুলকে এখানে আমরা বিভিন্ন স্কুলকে নেওয়া হয়েছে, যারা কম্পিটিশান শুরু সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করবে এবং তার সাথে সাথে আজকে এই মেলাকে ঘিরে মানুষের যে আলাদা উৎসাহ উদ্দীপনা সেটা দেখাই যায়। আজকে প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছে এবং সকলকে বলবো আসুন আপনারা মেলা আসুন এবং মেলা আপনারা উপভোগ করুন। মেলাতে এসে মেলার যে আমরা ঐতিহ্য, এই joychandi pahar পর্যটন উৎসব, যেখানে পর্যটনকে ঘিরে আজকে joychandi pahar পর্যটন যে একটা স্থল হয়ে দাঁড়িয়েছে সেটা অবশ্যই বলা যায়। এবং তার সাথে সাথে আগামী দিন এইখানে যে ছোটোখাটো সমস্যাগুলো আমাদের আছে, রাস্তাঘাট সহ অন্যান্য এই মেলা যে আমরা অবশ্য সকলেই চাই যে সরকারি মেলায় পরিণত হোক, যাতে বিভিন্ন আর্থিক সাহায্য যে মেলা থেকে আর্থিক সাহায্য যে সমস্যা একটা থাকে সেটা যাতে না হয়, তাই সরকারি মেলার জন্য আমরা আবেদন করেছি। অবশ্যই আগামী দিন সেটা করা যাবে।
আগামী দিনে নতুন কি পরিকল্পনা রয়েছে মেলাকে ঘিরে?
মেলাকে ঘিরে নতুন পরিকল্পনা বলতে আজকে প্রথমত এই মেলাকে আমরা সরকারি মেলা করার জন্য একটা রূপ দেওয়ার জন্য একটা চেষ্টা করছি এবং সেই জন্য পর্যটন দপ্তরে আমরা অলরেডি চিঠি করেছি যাতে এই মেলাকে সরকারি মেলাতে রূপান্তরিত করা যায়, সেই চেষ্টা আমাদের চলছে। এবং তার সাথে সাথে রাস্তার একটা সমস্যা যেটা আছে এই মেলার জন্য আমরা জেলা পরিষদ থেকে একটা ফান্ড দেওয়া হয়েছে চুরাশি লক্ষ টাকা গত বছরেই, সেটা কিছু জমি জটের জন্য আটকে আছে, সেটাও যাতে সমাধান করে দেওয়া যায় সেই ব্যবস্থাপনা আছে এবং মানুষকে যাতে একটা ভালো মেলা উপহার দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি।
মেলার জৌলুস আগের তুলনায় একটু কম দেখা যাচ্ছে বছরের পর বছর।
দেখুন, মেলা জৌলুস হওয়ার মেলা জৌলুস কম হওয়ার কোনো বিষয় নেই। আজকে দেখতেই পাচ্ছেন আজকে এই উদ্বোধনের দিনেই প্রচুর মানুষের সমাগম এবং প্রত্যহ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আজকে এই মেলা কমিটি যদি আপনারা দেখেন প্রায় তিনশো জনের বেশি এই মেলার সাথে যুক্ত আছেন কমিটিতে এবং তাছাড়াও সারা রঘুনাথপুরবাসী সহ রঘুনাথপুর মহকুমার সকলেই যুক্ত আছেন এই মেলার সাথে। তাই জৌলুস কমের কিছু নেই। অবশ্যই আগামী দিন দেখতে পাবেন আমাদের যে অনুষ্ঠানগুলো আছে, আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যহ ভালো ভালো অনুষ্ঠান আছে, অবশ্যই মানুষজন আরও আসবেন এবং এই মেলাকে উপভোগ করবেন।
ধন্যবাদ।
সুমনবাবু।